ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর বিভিন্ন এলাকায় নিহত একশো চোদ্দ মরদেহ রায়েরবাজার গণকবর থেকে তোলার নির্দেশ দিয়েছেন আদালত। পরিচয় শনাক্তের জন্য সোমবার ঢাকার chief metropolitan magistrate Mohammad Mostafizur Rahman এই আদেশ দেন। মোহাম্মদপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ মাহিদুল ইসলাম মরদেহ উত্তোলন চেয়ে এই আবেদন করেন। এতে উল্লেখ করা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে ঢাকা মহানগরের বিভিন্ন এলাকায় নানা বয়সী নারী পুরুষ শহীদ হন, যাদের মধ্যে একশো চোদ্দ জন অজ্ঞাতনামা শহীদকে মোহাম্মদপুর থানাধীন রায়েরবাজার কবরস্থানে দাফন করা হয়। ভবিষ্যতে আইনি পদক্ষেপ গ্রহণ এবং শহীদদের মরদেহ শনাক্তকরণের জন্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে কবর থেকে উত্তোলন করা প্রয়োজন। এসব মরদেহের পোস্টমর্টেম রিপোর্ট প্রস্তুত, ডিএনএ সংগ্রহের মাধ্যমে পরিচয় নিশ্চিত হতে হবে।
এই মোহাম্মদপুর রায় রায়ের বাজার বধ্যভূমিতে যে গণকবর আবিষ্কার হয়েছে, আমরা বিশ্বাস করি এবং এটাই স্বাভাবিক যে ফ্যাসিস্ট হাসিনা এই ঢাকা শহরের আরও বিভিন্ন জায়গায় এরকম আরও গণকবর দিয়েছে। সেই গণকবরগুলো অতি দ্রুতই জাতির সামনে বিভিন্ন মিডিয়া, আপনাদের সাংবাদিকরা বা বর্তমানে যারা ঢাকা শহরে পুলিশের দায়িত্বপ্রাপ্ত আছেন তারা এই বিষয়গুলো বের করে আনবেন।